আমতা হাওড়া লোকালের ওভারহেড তার ছিঁড়ে 3 ঘন্টা বন্ধ রইল ট্রেন চলাচল, ভোগান্তি যাত্রীদের। সোমবার সকাল 6টা 5 মিনিটে আমতা থেকে হাওড়া দিকে যাওয়ার পথে লোকাল ট্রেনের ওভারহেড তার ছিঁড়ে যায়। তারটি জড়িয়ে যায় প্যান্টোগ্রাফের সঙ্গে। সকাল থেকে 3 ঘন্টা বন্ধ ছিল ট্রেন চলাচল। আমতা হাওড়া লোকালের ওভারহেডের তার ছিঁড়ে বিপত্তি। ভোর থেকে এই লাইনে 3 ঘন্টা লোকাল ট্রেন চলাচল বন্ধ ছিল, থমকে ছিল পরিষেবা। ইতিমধ্যে দুটি লোকাল ট্রেন বাতিলও করেছে রেল কর্তৃপক্ষ। সপ্তাহের প্রথম দিনে হাওড়াগামী ট্রেন এই সমস্যার কারণে ভোগান্তির শিকার হয়েছেন যাত্রীরা। সকাল 9টার পর ট্রেন চলাচল আবার শুরু হয়েছে। ট্রেন বিপত্তির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান রেল আধিকারিকরা। তার সরিয়ে দ্রুত পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা করে তারা। সকাল 8টা নাগাদ রেল সূত্রে জানানো হয়েছিল, পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হতে আরও 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। 9টার পর পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। সকাল সকাল কর্মস্থলে যাওয়ার জন্য বহু মানুষ বেরিয়েছিলেন লোকাল ট্রেনেই, তাদের ভরসা। লাইনে গোলমাল হওয়ায় তারা স্টেশনে অপেক্ষা করছেন। এর ফলে স্টেশনগুলিতেও ভিড় জমে গিয়েছে। এরপর হাওড়ার দিকে আসার ট্রেনগুলিতেও ভিড় হয়।